বাংলাদেশের গ্রামীণ হাটবাজারের ঐতিহ্য ও তার সৌন্দর্য বরাবরই আমাদের মুগ্ধ করে। ময়মনসিংহের সীমান্তবর্তী প্রাচীন উপজেলা হালুয়াঘাটের ধারা বাজার যার ভেতর অন্যতম। এই বাজারের পণ্য বৈচিত্র্য, বিশেষ করে দেশীয় প্রজাতির হাঁস মুরগি, সবুজ শাকসবজি, তাজা মাছ, স্বাদে গন্ধে অনন্য। আজকের পর্বে এই ঐতিহ্যবাহী ধারা বাজার, এখানে গ্রামীণ কৃষকদের উৎপাদিত পণ্য ও তাদের জীবনধারা তুলে ধরব। সুপ্রাচীন হালুয়াঘাটের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি।
সুপ্রিয় দর্শক, ময়মনসিংহের সীমান্তবর্তী জনপদ হালুয়াঘাট উপজেলার ধারা বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, ধারা আপনার খুবই চমৎকার সুন্দর একটি গ্রামীণ বাজার। আর ধারা ইউনিয়নের ভেতরে যে সমস্ত গ্রাম রয়েছে সেই সমস্ত গ্রামের যে কৃষি পণ্য উৎপাদন হয় তার একমাত্র বিপণন কেন্দ্র হচ্ছে এই ধারা বাজার। তো এখানে দর্শক আপনারা জানেন যে পর্যাপ্ত পরিমাণে দেশীয় প্রজাতির উন্নত জাতের হাঁস মুরগি পাওয়া যায়। তার পাশাপাশি এখানে দর্শক নিত্যপণ্য, তরিতরকারি, মাছ সবকিছুই এই বাজারে ওঠে। তো এখানে হাটবার দুদিন, মানে সপ্তাহে সোম এবং শুক্রবার একটি জমজমাট হাট বসে, যেটা এই অঞ্চলের বলা যেতে পারে একেবারে প্রাণকেন্দ্র। তো দর্শক, আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে এই ধারা বাজারটা দেখাবো এখানকার উৎপাদিত পণ্য এবং তার যে বিক্রিত দাম সেটা। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। দর্শক, শুরুতে আমরা ধারার যে মুরগির মার্কেট রয়েছে, wholesale market, মানে পাইকারি বেচা কেনা হয় এই ধারা বাজারে হাঁস মুরগি। তো মুরগির আজকে কি দাম যাচ্ছে আপনাদেরকে দেখাবো। এখানে আপনার অনেক উন্নত জাতের দেশীয় প্রজাতির যে মুরগিগুলো রয়েছে সেগুলো পাওয়া যায়।
বিশ্বাস করতেন না, বাদে এই যে 1850 টাকা বেশি।
হালুয়াঘাটের এই যে দেখুন কাকারা বিক্রি করতেছে, এই যে বড় বড় মোরগ।
সুস্বাদু দেশি হাঁস মুরগির জন্য বিখ্যাত ধারা বাজার একসময় হস্তশিল্পের জন্য সুনাম কুড়িয়েছিল, কিন্তু সে অনেক আগের কথা। এখন সেসব হারিয়ে গেছে। সীমান্তের এই জনপদ থেকে হারিয়ে গেছে অনেক আদিবাসীরাও।
বাংলাদেশের গ্রামীণ জীবনধারার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে প্রাণী সম্পদ, যার ভেতর গরু, ছাগল, হাঁস, মুরগি অন্যতম। কৃষকদের ক্ষেত্রে হয়তো এটা তাদের প্রধান জীবিকার উৎস নয়, তবে ধারা বাজারে এমন অনেক ছোট বড় ব্যবসায়ী রয়েছে যারা এই হাঁস মুরগির বিকিকিনি করেই জীবন ধারণ করেন। এখানকার হাঁস মুরগির চাহিদাও রয়েছে প্রচুর। অবকাঠামোগত উন্নয়ন হলে আরও কর্মসংস্থানের সম্ভাবনা রয়েছে ধারার এই হাঁস মুরগির হাটে।
এখানে এই যে দেখুন, আমার কাকারা ধারা বাজারে দেশীয় প্রজাতির যে মুরগি আছে সেগুলো বিক্রি করছে। এই যে এক কাকা ঝুড়ির ভেতরে নিয়ে এসছে, এই যে দেখুন। আর এই যে আমার কাকা, বিক্রেতা কাকা।
কাকা, হ্যাঁ, আজকে ভালো আছি।
কাকা কেমন আছেন? কাকা ভালো আছেন?
আমদানির সংখ্যা কম। হ্যাঁ হ্যাঁ, আমদানির সংখ্যা কম, আবার দাম হচ্ছে সীমিত মতন।
ধারা বাজারে বর্তমানে আমদানি কম কাকা, দাম আমদানিটা কম কেন?
এই হ্যাঁ, আমদানি কম ওই যে ওখানে ওই শীতের সিজনে আমদানি অনেক দরকার, মানে আমদানি হইতেছে না।
মানে শীতের সিজনে গৃহস্থ কাম কাজে ব্যস্ত, ওই
হ্যাঁ, আমদানি, হ্যাঁ, কাম কাজে ব্যস্ত আছে, গরম মাস লাগছে, ধান কাটা লিয়ে ব্যস্ত আছে, এই জন্য হ্যাঁ ধারা বাজারে একটু কিছু মাঝে মাঝে যেন পানি খাইয়া গেছে, এনে ধান নাই, যেন পানি নাই, যেন পানি উঠছে না, এনে ধান আছে, কাটতেছে, কাটাপিটা, কিন্তু কারণ ধান লইয়া ব্যস্ত আছে।
জন্য বাজারে কমাইতেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো মোটামুটি ভালো মন্দ মিলাই আছে আর কি বাজারটা।
তো কাকা, কতদিন পর আপনার ধারা বাজারে আবার মুরগি উঠবো আগের মতো?
মনে করেন যে এই যে ধানটা শেষ হয়ে গেলেই আমদানি হইবে আর কি।
তো কতদিন লাগতে পারে? আর 15 দিন
হ্যাঁ, 15-20 দিন বা বড়দিন আর পরে দেই আমদানি হইতে পারে।
উঠে পড়বো না?
হ্যাঁ, উঠতে পারে আর কি।
আচ্ছা, তো ঠিক আছে কাকা, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন।
হ্যাঁ কাকা, ধারা বাজারের আজকে দেশি মুরগি কেজি কত করে পড়তাছে পাইকারি?
পাইকারি কেজি 450 নিতে আছে।
450। এটা হলো না খাওয়াইনাটা,
আর তো খাওয়াই না, না খাওয়াই না, বাজার একটু আজকে মুরগি কম উঠছে না।
এই জন্য দাম একটু বাড়তি, মানে তাও গড়ে 450 টাকা পড়তাছে কেজি পাইকারি, তাই তো কাকা?
হ্যাঁ, বাড়ছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দর্শক, আজকে ধারা বাজারে যেটা আর কি ভালো মুরগি ঢাকায় আপনার রপ্তানি হয়, ওটা 450 টাকা কেজি পড়তাছে। আর এইখানে এই যে কাকারা যে খুচরো বিক্রি করে ছোট, এগুলো বিভিন্ন দামে যার কাছ দিয়ে যেরকম নেওয়া যায় সেরকম দামে বিক্রি হয় নাকি কাকা?
হ্যাঁ, যার কাছে যাবো বেচতে পারে।
আচ্ছা কাকা, তো ভালো থাকেন। হ্যাঁ, তো দর্শক, দেশীয় মুরগির মোরগের যে দাম সেটা আমরা দেখলাম।
বেশি ভালো।
এখানে ধারায় কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে দেশীয় প্রজাতির হাঁস, চীনা হাঁস, রাজা হাঁস বিক্রি হয়। তো আমরা এসছি এখন বর্তমানে এই হাঁসের মার্কেটে। আসেন আপনাদেরকে দেখাই ঘুরে ঘুরে এই হাঁসের মার্কেটটা এবং হাঁসের বর্তমান বাজার দর। ধারার দর্শক, আজকে মুরগি মোরগের বাজারের চাইতে একটু হাঁসের বাজারে মানুষের ভিড় বেশি। শীতকালে হাঁসটা মানুষ বেশি পছন্দ করে, তাই না ভাই? শীতের সময় হাঁস খাইতে বেশি পছন্দ করে মানুষ। তারপর ও দর্শক, বাজারে মানে ওই অর্থে যে অনেক হাঁস উঠছে তা না, আজকে বাজার অনেকটাই ফাঁকা। এই যে এখানে দেখুন, এই যে কিছু দেশীয় প্রজাতির হাঁস উঠছে, এই যে চীনা হাঁস, এখানে আবার চীনা হাঁসও অনেক পাওয়া যায়, তাই না ভাই?
হ্যাঁ জি,
ধারা বাজারে অনেক চীনা হাঁস ওঠে না?
পাওয়া যায়।
এই যে এরকম বড় বড়, তারপরে বিভিন্ন সাইজের চীনা হাঁস পাওয়া যায়। আজকে দাম কিরকম হইতাছে এটা সাদাটা?
এটা 1400।
1400 হয়েছে দাম। আচ্ছা আচ্ছা, এই হাঁসাটা দর্শক 1400 টাকা দাম হয়েছে। আমদানি কম থাকলে বাড়তি দাম থাকে একটু তখন, তাই না? ধারা বাজারে দেখছি অনেক কম হাঁস, মানে মুরগির মতো হাঁসও কম। তো দাম তো হাঁস কম থাকলে বাড়তি থাকবেই, কিন্তু হাঁসের আমদানি কবে হবে এটা একটু ভাইয়ের কাছ দিয়ে জানি। ভাই, আমদানি কতদিন পরে হইতে পারে হাঁস বেশি এখানে?
সাধারণ মানে 2.5 মাস 3 মাস
আরো 2.5-3 মাস লাগবে। আর এর মধ্যে কি হাঁস এরকম কমই থাকবে নাকি এর মাঝেই উঠবো, মানে ক্ষেত ঠেত কাটা হইলে
কমই থাকবে। নতুন আঁশ আসার আগ পর্যন্ত আঁশ কম থাকবে।
নতুন হাঁস আসার আগ পর্যন্ত কম থাকবে? তবে আজকের বাজারে যত কম এত কম হয়তো না থাকতে পারে, আর একটু বেশি উঠতে পারে, হ্যাঁ তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এডি ভাই আছে, জোড়া কত করে দিতেছেন?
এটি 400 টাকা পিস, পিস 800 টাকা জোড়া বেচা দাম।
মানে 800 টাকা জোড়া। এডি কি আপনার নতুন হাঁস না?
নতুন আঁশ।
নতুন হাঁস, মানে হাঁসের দামও এখন বাড়তি, কম দেখা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। হ্যাঁ দর্শক, দেখলাম ধারা বাজার থেকে এখানে দেশি হাঁস এবং মুরগির যে বাজার, সেই বাজার। তো এবারে দর্শক আমরা যেতে চাইছি মাছ এবং নিত্যপণ্যের বাজারে। তো চলুন এগোনো যাক।
ধারা ইউনিয়নের এই গ্রামীণ জনপদে মাছ ও সবুজ শাকসবজি উৎপাদনেও প্রচুর বৈচিত্র্য রয়েছে। এখানকার পুকুর, বিল, নদীতে মৎস্য চাষিরা মাছ চাষ করেন, যার মূল বিপণনের মাধ্যম এই ধারা বাজার।
দেখাইলেন।
এই বাজারে নানা রকম দেশীয় মাছের পাশাপাশি অনেক হাইব্রিড জাতেরও মাছ পাওয়া যায়। তবে শীতের এই মৌসুমে পানি কমে গেলে কমে যায় মাছের উৎপাদন। এক্ষেত্রে প্রশাসন যথাযথ ব্যবস্থা নিলে এই সংকটের মোকাবেলা সম্ভব, যা সমৃদ্ধ করবে এই গ্রামীণ জনপদের অর্থনীতি।
দর্শক, ধারা বাজার থেকে আমরা দেশি হাঁস মুরগির বাজার দেখে মাছের বাজারে এসেছি। ধারায় কিন্তু অনেক সুন্দর মাছ পাওয়া যায়, মানে এখানে যেমন দেশীয় প্রজাতির ছোট মাছ পাওয়া যায়, তেমনি এখানে বড় বড় মাছও পাওয়া যায়। এই যে দেখুন, কি গ্রাস কাপ নাকি ব্লাড কাপ?
দর্শক, ধারা বাজারে এই ভাই দেখেন, এই যে এখানে যে মাছগুলো নিয়ে আসে সেগুলো সব হচ্ছে বড় লোকের মাছ। চিতল মাছটা দেখছেন, মাথা থেকে লেজ পর্যন্ত যাইতে মোটামুটি 2-4 বছর লাগছে নাকি?
অবশ্য ভাই
বিশাল বড় চিতল মাছ, এই যে বিশাল বড় চিতল মাছ। ভাই কেজি কিরকম পড়বো এটার?
কেজি বেচে 800 টাকা।
800 টাকা মাইরা লাগছে। আর এই দেখুন এখানে যে সিলভার গুলো রয়েছে আর এই যে আপনার গ্রাস কাপ গুলো রয়েছে, সেগুলো এক একটা একদম রাতা নাকি আলী ভাই?
আর তারা বাজারে কিন্তু ভাইয়ের কাছে সবচেয়ে বড় মাছ।
সেরা মাছ। ভাই গ্রাস কাপ কিরকম কেজি পড়বো?
এই যে বেচছি চাচা কাছে 400 টাকা কেজি।
400 টাকা কেজি? চাচা 400 টাকা কেজি পড়ছে? আচ্ছা আচ্ছা, 400 টাকা করে কিন্তু এখানে আমাদের এই যে স্থানীয় ক্রেতারা কিনছে মাছ। আর এইখানে দেখুন এই যে বিশাল বড় বড় কার্পু ধারা বাজারে। আর এই হচ্ছে আপনার কাতলা। ভাই কার্পু কাতলা কিরকম কেজি পড়তেছে আজকে?
নড়ে নড়ে 400।
400। কার্পুও 400।
না এটা কম আছে, 300।
এরকম কত আছে? 300। কাতলাটা 400 পড়তেছে। কাতলা মাছের বরাবর একটু দাম বেশি থাকে না ভাই? ধারা বাজারে দর্শক আমরা এই কাকা কিন্তু ডাক দিছে, দেওয়ার পর হে দেখি সিলভার কাপ মাছ মাপে, কিন্তু মিলাইবার পাইতেছে না ভ্যার নাকি?
80 আর 15 200 টাকা তো বড় হয়েছে না।
না এবার মিলছে কাকা, এবার মিলছে। কইলাম ওজন এবার মিলছে।
এখন মিলছে।
কাকা মিলাইবারই পাইতেছিল না। কাকা কত করে সিলভার বেচতেছে?
এটা বেচছি 120 টাকা।
120।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সিলভার 120 পড়তেছে দর্শক আজকে ধারা বাজারে। এই যে আর একটু ছোট আছে, এটাও মনে হয় একটু কম পড়ে নাকি কাকা?
হ্যাঁ, এটা একটু কম আছে,
এটা কত?
এটা 100 টাকা।
100 টাকা। হ্যাঁ দর্শক, ধারা বাজারে দেখছি আপনার অনেক মাছ, কিন্তু যেটা আর কি ভালো কোয়ালিটির মাছ, এরকম মাছ বাজারে এখন এই সময় তুলনামূলকভাবে অনেক কম বলা যেতে পারে। তো যাই হোক, আমরা এইদিকে আরো অনেক মাছ আছে সেগুলো দেখি। এই সময় একটু ভালো মাছ কম থাকে তাই না ভাই? হ্যাঁ, ভালো মাছ আসতে কতদিন লাগতে পারে পরে?
ভালো মাছ আর শীতের পরে আসবে, আগে
শীতের পরে আইব ভালো মাছ না? আচ্ছা আচ্ছা। ক্রেতাদের মতে দর্শক, বর্তমানে তো শীতের সিজন, এখন টানের সিজন, পানি কম, যার কারণে ভালো মাছ আসতে প্রায় শীতের পরবর্তী সময় ছাড়া হবে না। এখানে এই যে শিং মাছ দেখুন ধারা বাজারে,
হ্যাঁ হ্যাঁ, এটির মধ্যে
এই শিংগুলো প্রচুর পাওয়া যায় তাই না কাকা? এটি চাষ করে
না চাষ করে না, এটি তার ভাইয়ের বিলে।
খোড়া এটা দিয়ে গেল কাকারে। কত করে পড়তেছে আজকে কেজি? 150 না? আচ্ছা আচ্ছা, 150 টাকা কেজিতে দর্শক বিক্রি করছে ধারা বাজারে। ধারা বাজারের মাছ সবসময় আমার কাছে আকর্ষণীয় ছিল, কিন্তু এই সিজনটায় মানে সেই আকর্ষণীয় মাছ বলা যেতে পারে বাজারে তেমন নেই। তারপর যা আছে আপনাদেরকে দেখাই যায়। এই যে এগুলো হলো বিলের মাছ। এখন তো বিভিন্ন জায়গার বিল টিল শুকাই গেছে, পানি কমে গেছে, এখন ওই সেই বিল টিল থেকে মাছ ধরে বাজারে বিক্রি করছে। এই পুঁটি ভাই, পুঁটি কত করে পড়তেছে কেজি?
এটা বেচতেছি 150 টাকা কেজি।
আর এইটা
এটা 300 টাকা করে পড়তেছে।
300 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ধারার এই সাইডে দর্শক এই যে দেখুন টাকি মাছ, শিং মাছ, এগুলো হলো আপনার একদম টাকি মাছগুলো হলো দেশীয় জাতের টাকি। আর এই যে আমাদের যে ভাই এনে বসে বসে ধারা বাজারে সব বড় বড় মাছ বিক্রি করে, কিন্তু আজকে সেই তুলনায় ভাই বড় মাছ নাই না, পাইছেন না?
বড় মাছ ভাই পাইছি না।
না মানে এখন এই সিজনটাতে অত ভালো মাছ পাওয়া যাবে না, মানে শীতটা গেলে আবার ভালো মাছ পাওয়া যাবে, তাই না ভাই? এটা বাউস না ভাই?
হ্যাঁ, এটা হলো পুকুরের আর এটা আছে নদীর।
নদীর বাউস, তাহলে এটা তো স্বাদ অনেক ভালো হবে, তাই না?
স্বাদ ভালো, দামও বেশি, স্বাদ ভালো।
হ্যাঁ, দামও বেশি। দুইটার ভিতরে কিরকম পার্থক্য আছে?
পার্থক্য এটা বেচতেছি 260 আর এটা বেচতেছি 400।
এটা 400, এটা 260, মানে দামেও তো অনেক পার্থক্য, অনেক পার্থক্য। আর এডি ভাই এই যে সিলভার টিলভার
এটি ভাই 200 220,
200 220, হ্যাঁ। আর এডি এটা 200 220, এর একটু বেশি, 300 না?
এটাও 200 220, আর এই যে এটা আছে 300, এটি আছে গোয়াল আছে বড়টা 900, ছোটটা 500।
ভালো আছেন তো?
ভালো আছে।
আচ্ছা ভাই, ভালো থাকেন। হ্যাঁ, বর্তমানে কিন্তু ধারায় পুকুর, খাল, বিল সব জায়গার মাছ আছে, তার পাশাপাশি এখানে সামুদ্রিক মাছও রয়েছে।
আচ্ছা ভালো, আপনি ভালো।
সামুদ্রিক মাছের ভেতরে এখন দেখছি এই যে অনেক পরিমাণে রিঠা মাছ ভাইরা কেটে বিক্রি করছে। ভাইরা বলছে যে রিঠা মাছের দাম নাকি এখন অনেক কম, কমছে না ভাই?
হ্যাঁ, রিড়া মাছের দাম কমছে 160 টাকা কেজি।
160। এই বড়টা নাকি ভাই?
হ্যাঁ, বড়টা।
ও, তাহলে তো ভালোই, গরিব মানুষ একটু খাইতে পারবো আমাদের মতো।
হ্যাঁ, বড় চন্দনী 100, জাটকা 60।
হ্যাঁ, এটা 100 আর এই ঝাটকা হলো 60।
হ্যাঁ হ্যাঁ, দাম কমছে, দাম অনেক দাম কমছে মাছের,
আচ্ছা, তাহলে তো কমছেই, দাম কমছে না মাছের? মাছের অনেক দাম কমছে আগের তুলনায়।
অনেক তুলনা।
এখন
আর বগুড়ার মাছ আমদানি বাজার ভরি আছে।
বগুড়ার মাছ আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো দর্শক, ধারা বাজার থেকে দেখা হলো মাছ। এখন তো শীতের মরশুম, অনেক শাকসবজি তরিতরকারি পাওয়া যাবে ধারা বাজারে। তো চলুন দেখা যাক বর্তমানে ধারা বাজারে কি ধরনের নিত্যপণ্য তরিতরকারি শাকসবজি উঠেছে এবং তার দাম কেমন যাচ্ছে।
শীতকাল এলেই গ্রামীণ বাজারগুলো সবুজ হয়ে ওঠে মৌসুমি ফসলে, যার নজরকাড়া সৌন্দর্য, স্বাদ বাজারে টেনে আনেন ক্রেতাদের। তাই এই সময়ের গ্রামীণ বাজারগুলো একটু অন্যরকম জমজমাট। ধারা বাজারও যার ব্যতিক্রম নয়। বর্তমানে ধারা ইউনিয়নের কৃষকদের উৎপাদিত সবুজ শাকসবজি এখানকার বাসিন্দাদের চাহিদা মেটানোর জন্য যথেষ্ট। রপ্তানিরও সুযোগ রয়েছে প্রচুর, কিন্তু দাম নিয়ে অভিযোগ আছে বাসিন্দাদের। প্রশাসনিকভাবে এগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব, কমানো সম্ভব কৃষকদের উৎপাদন খরচ।
ভাই, বাঁধাকপির দাম কি কমাইছেন?
হ্যাঁ কমছে 50 টাকা এখনো।
হ্যাঁ ভাই, সীমিত দাম আর কি, 50 টাকা, 50 টাকা।
সীমিত দাম 50 টাকা।
সীমিত দাম হয়েছে, আনলে তো সীমিত হইব।
আচ্ছা আচ্ছা,
আমরা তো কিনতেছি কত 50।
না ক্রেতাদের কাছ থেকে শোনা লাগবে, ক্রেতারা কি বলছে সেটাও জানা লাগবে।
সীমিত কেমনে হইলে ভাই? একটা পাতা কপির দাম এখন 50 টাকা, সীমিত হয়েছে।
মানে এখন বর্তমানে কিরকম হলে আপনাদের কাছে মনে হতো ঠিক?
এটা বড় জোর 20 থেকে 25 টাকা পাতাকপিটা, পুরা সিজন।
পাতাকপিটা 20 থেকে 25, মানে পুরো সিজন এখন এই সিজনে এই দামটা থাকলে পারফেক্ট হইতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভাইরা মনে হয় দর্শক নিয়ত করছে যে খালি মানুষের বেগুনই খাওয়াবে,
অর্ধেক দাম বেশি এখনো।
বেগুন তো ভাই দর ছাড়ে না তো ভাই।
দর তাও ছাড়ে না।
কত কেজি?
এই পরিমাণে বেগুন বাজারে, তাও 50, আর একটু কমানো দরকার ছিল, তাই না?
আচ্ছা ভাই 50 টাকা করে।
কেননা বেগুন এখন প্রচুর আইছে বাজারে।
2 কেজি 90, 2 কেজি 90।
2 কেজি 90, 2 কেজি নিলে নাকি আবার কমাবো। আচ্ছা আচ্ছা, বেগুন দর্শক বাজারে অনেক বেশি, কিন্তু মানে এবারে যেহেতু সিজনটা একটু দেরিতে এসছে, কারণ এবারে ফসল নষ্ট হয়ে গেছিল, যার কারণে এখনো পর্যন্ত ওই অর্থে মানে দামটা কিন্তু ছাড়েনি দেখা যাচ্ছে। তবে কমছে, এমনটা বলা যাবে না যে বাজারে দাম কমেনি। বাজারে দর্শক এখন এসছে হলো আপনার শুরুতে আমরা দেখছি যে প্রচুর মূলা এসছে, সাদা মূলা, তার পাশে এই যে লাল মূলা। মূলার দামও এখন কমছে, তাই না ভাই? অনেক কমছে মূলার দাম। এই যে মূলাগুলো অনেক দাম কমছে। ভাই মোটা কততে বিক্রি হইতেছে এখন? 5 টাকা মোটা, মানে আগের তুলনায় অনেক কমছে, 3 ভাগের 1 ভাগ হয়ে গেছে। হ্যাঁ, আর তার পাশাপাশি দর্শক বাজারে এই শীত মরশুমে প্রচুর সিম উঠছে। আর এখানে এই যে গৃহস্থরা তারা কিন্তু সিম নিয়ে এসে, উশি, এটা আমাদের ভাষায় আমরা বলি উশি নাকি কাকা? উশি কত করে কেজি আজকে?
80 টাকা।
80 টাকা। উশির দামটা এখনো পর্যন্ত মানে ওইভাবে কমে নাই, কারণ উশি সবে নতুন উঠছে। আর কদিন গেলে আর একটু দাম কমবে,
এটা দেশি তো,
ওই জন্য একটু দাম বাড়তি। হ্যাঁ, আর এখনো তো বাড়তিও হয়েছে না ওরকম, ভেতরে যে গোটাগুলো সেগুলো অতটা শক্তও হয়েছে না। পরে কম উঠলে ভালো উশিও পাওয়া যাবে, দামও কম থাকবে, তাই না ভাই? দ্বিতীয় ধাপের ফসল দর্শক সবই উঠেছে, কিন্তু এইবারে বাজারে লাউটা আর ভালো হয় নাই, তাই না? মানে প্রথম ধাপের লাউ গাছ মারা যাওয়ার পর দ্বিতীয় ধাপে আর ওইভাবে ভালো লাউ গাছ কারোরই হয়েছে না। হয়েছে কাকা?
আমার ভালো হয়েছে।
আপনারটা ভালো হয়েছে? আচ্ছা, দুই একজন হয়েছে, কিন্তু মানে এই সিজনে যে পরিমাণে লাউ বাজারে থাকার কথা ওই পরিমাণে নাই। আছে কাকা? নাই না? দাম পাইতেছেন কাকা লাউয়ে?
দাম কমতে পারতেছে 30, 40, 35, 20,
এক এক পিস 30, 40, 35 এরকম না?
20 টাকা আছে।
20 টাকাও আছে। আচ্ছা আচ্ছা, ভালো থাকেন কাকা। হ্যাঁ, উশি এইটা কি দেশি উশি?
দেশি সিম, দেশি সিম।
দেশি সিম।
হ্যাঁ, ঝিনাইগাতি।
হ্যাঁ দর্শক, এটা কিন্তু আমাদের এই অঞ্চলেরই, মানে আপনার ঝিনাইগাতি, যদিও বেশি দূরে না, সেখানকার এই উশি, এটাকে দেশি উশি বলতেছে। কেজি কত করে পড়তেছে ভাই?
কেজি 50।
50। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, ধারা বাজারে কিন্তু অনেক পরিমাণে সবজি আছে, মানে এখন প্রায় শীতের সব ধরনের সবজি আছে, বেগুন, করলা, সিম প্রভৃতি, এবং তার সাথে ধইন্যা পাতাও আছে কাকা, আছে না?
আছে আছে।
কিন্তু সবজি যেটা, মানে আমরা যেটাকে শাক সবজি, এই মানে শাক বলি, এই যে শাক, এটা হলো চুক্কা শাক, তাই না? এই শাক বাজারে কম। শাক কম কেন কাকা এখন?
চুক্কা শাক আমি বেশি, আর কেউ বেশি না।
না, চুক্কা শাক ছাড়াও অন্যান্য যে শাক আছে সেগুলো তো কম।
বাটি শাক আছে, পালং শাক আছে।
বাটি শাক, ওটা আবার কি ধরনের শাক? আগে একটু দেখে এলো।
এই যে শাক বাড়তি গেছে এটা।
এটা কি শাক কাকা?
বাটি।
বাটি শাক আবাদ করছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, এটা তো নতুন শাক।
হ্যাঁ, নতুন
নতুন শাক। দর্শক দেখুন, বাটি শাক বলতেছে কাকারা। কত করে মোটা কাকা?
এটা এক মোটা 10 টাকা করে।
এক মোটা 10 টাকা। ধনিয়া পাতাও কি নিজেই আবাদ করছিলেন? কত করে? 10 টাকা মোটা।
10 টাকা দাদা।
এটাও 10 টাকা কাকা?
10 টাকা।
এটাও 10 টাকা। দর্শক শাক এই যে টুকিটাকি উঠছে, ও পালং শাকও আছে, কিন্তু মানে কম আছে, তাই না?
পালং শাক,
মানে যা আছে এটা পর্যাপ্ত না, যথেষ্ট না। পালং শাকের মোটা কত?
3 মুড়া 20 20 টাকা।
3 মোটা 20। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর ওই কাকার কাছে দর্শক শুরুতে দেখছিলাম যে চুক্কা শাক কাকা কিন্তু বিক্রি করতেছে। এই যে চুক্কা শাক, এটা শীতের সময় এই সিজনে ওঠে, এই বাজারগুলোতে পাওয়া যায়। চুক্কা শাক কত কাকা মোটা?
10 টাকা মোড়া বেশি।
10 টাকা মোটা।
হ্যাঁ
তা এমনি আছেন তো ভালোই কাকা?
হ্যাঁ, ভালো।
আছেন ভালো? দোয়া করি কাকা আপনি আরও ভালো থাকেন। হ্যাঁ দর্শক, ধারা বাজার থেকে প্রায় সব ধরনের পণ্যই দেখালাম এবং তার দেখালাম দাম। আলুর দামটা দেখানো হয় নাই। এই যে দেখুন দেশি আলু উঠছে, এটা হল্যান্ড নতুন উঠছে। ভাই কত করে কেজি পড়তেছে এখন?
এখন 65 টাকা চলতেছে,
65 টাকা চলতেছে না? আর ভাই টমেটোর দাম কি কমছে একটু?
কমছে এখন 80 টাকা,
কত হয়েছে এখন? 80 টাকা। আর কাঁচামরিচের দাম তো অনেক কমছে, মোটামুটি 40 টাকা কেজি।
40 টাকা কেজি, 40 টাকা।
কাঁচামরিচটা অনেক কমে গেছে বলা যেতে পারে, যে দাম ছিল কাঁচামরিচের সেই অর্থে অনেক কমে গেছে। তো ঠিক আছে ভাই। হ্যাঁ তো দর্শক দেখলাম এই ঐতিহ্যবাহী ধারা বাজার এবং আপনাদেরকে দেখালাম যে ধারা বাজারে বর্তমানে কি ধরনের পণ্য উঠেছে এবং তার বর্তমান বাজার দর ঠিক কেমন যাচ্ছে। প্রত্যাশা করি দর্শক আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদেরকে সমর্থন করবেন। আর লাইকের পাশাপাশি কেমন কেমন লাগলো আপনাদের, আমাদের ভিডিওতে গিয়ে আরও কোনো ইমপ্রুভমেন্টের দরকার আছে কিনা সেসব বিষয়ে আপনারা একটু কমেন্টস করে জানাবেন, তাহলে আমরা আরও বেশি অনুপ্রাণিত হব, খুশি হব। তো যাই হোক দর্শক, আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।